আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আবার তোমাদের জন্য একটা মজার রান্না নিয়ে হাজির হলাম, খলসা শাক ভাজি, খসলা শাক ভাজি। চলো শুরু করি। আমি সুন্দর করে কুটে বেছে ধুয়ে রেখেছিলাম, ঝাঁকাতে রেখেছি যেন পানিটা ঝরে যায়। এবার কড়াইয়ে দিয়ে দিলাম। এই এই ভাজিটা ভাতের সাথে, গরম ভাতের সাথে খুব মজা লাগে। একবার করে খাবা, দেখবা অনেক মজা। আমি যেভাবে রান্নাটা করছি একদম সহজভাবে, তোমরা এভাবে একদিন করে খাবা, দেখবা অনেক মজা লাগে। কাঁচামরিচ আর পেঁয়াজ দিলাম একটা। আমি রসুনটা এখন দেব না, লবণ দিলাম স্বাদ মতো। আমি এটাকে একটু হাত দিয়ে এটা ইয়া করে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দিলাম, এটা হতে থাক। আচ্ছা একটা কথা বলো তো, এই খস আমি আমরা আমি বলছি এটা খসলা শাক, তোমরা আসলে এটা কে কি নামে ডাকো সেটা একটু আমাকে কমেন্ট করে একটু জানাও তো। আমি খসলা শাক হিসাবেই চিনি এটাকে। হ্যাঁ, আর একটা কথা, উত্তরবঙ্গের মানুষেরা এটাকে বলে শিশালিটি শাক। আসলে এটা কি সঠিক না খসলাটা খসলাটাই সঠিক, একটু আমাকে কমেন্ট করে জানাও তো বন্ধুরা। আমি আসলে সঠিক জানি না, আমি খসলা শাক হিসাবেই এটা জানি, শিশালিটা হিসাবেও জানি। এই দুই নামেই আমি চিনি একে। আর কে কী নামে চিনো একটু আমাকে কমেন্ট করে অবশ্যই প্লিজ জানাবা। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খুব মজা লাগে এই শাকটা, অনেক মজা। একবার করে খাবা, কিচ্ছু তেমন লাগে না। আমি পেঁয়াজটা না দিলেও চলে, আমি দিয়েছি পেঁয়াজটা, একটা ছোট একটা পেঁয়াজ দিয়েছি আমি। এই তো কাঁচামরিচ, লবণ, বাস। তেলের পরে আমি ইয়াটা দিব, তেল দিব যখন, তখন আমি রসুন দিব। আর প্লিজ আমার নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে তো আগাতে পারবো না, তোমাদের পাশে থাকাটাই তো আমার বিশেষ দরকার। একটা লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানাও আমার রান্নাগুলো কেমন হচ্ছে। তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমার রান্না করতেও উৎসাহ জাগবে তোমাদের জন্যে।
আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি একটু তেল দিলাম। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরাটা একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা, একটু তেলের সাথে নাড়বো যেন ওর ঘ্রাণটা বেরিয়ে যায় তেলের সাথে। কালো জিরা দিয়ে এই শাকটা ভাজি করে খেয়ে দেখো, অনেক মজা। আমি বলছি বলে না, আমি করছি বলে বলছি না। তোমরা আমার রান্নাটা দেখবা, দেখে অমনি করে খাইয়ে বলবা। যদি খারাপ লাগে তাও কমেন্ট করে বলবা, ভালো লাগলেও কমেন্ট করে বলবা। রসুন কুচি দিলাম। আমি এখানে বড় সাইজের একটা রসুন দিয়েছি। এবার এটা একটু লাল করে ভাজতে হবে। আর প্লিজ আমার রান্নাগুলো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে। আর কমেন্ট করেও জানা জানায়ও যে আমার রান্নাগুলো কেমন লাগে। কিছু রান্না দেখতে চাইলেও তোমরা কমেন্ট করে বলো যে এই রান্নাটা করেন, আমি চেষ্টা করব। এই যে আমার লাল হয়ে গেছে, ওই শাকটা দিয়ে দিচ্ছি। রান্না করতেও সহজ। অনেকে শাক রান্না করতে গেলে দেখো কালো হয়ে যায়, আমারটা কিন্তু কালো হয় নাই, সবুজ হয়েই আছে। আহ, গরম ভাতে অনেক মজা লাগে শাকটা, আর কিচ্ছু লাগে না শাক থাকলে। আমি পাঁচ মিনিট মতো রান্না করবো। আর তেল দেওয়ার পর বেশি কোনো তো নাড়াচাড়া করা লাগবে না, আমি পাঁচ মিনিট পর্যন্ত আর গায়ের একটু পানি টানি থাকলে ওটা টেনে যাবে। পাঁচ মিনিট পর্যন্তই, পাঁচ মিনিটের বেশি আমি রান্না করব না। যে আমার শাক ভাজিটা হয়ে গেছে।
তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর আমার চ্যানেলের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।